আমরা তো আসবো না, ঘুরে ঘুরে আসি।
তাও আমরা চলে এসেছি
হ্যাঁ, ভাই খাওয়া
আকাশ আজকেও মেঘলা।
থাকলে কইতো, কইরা দিতাম। এখন যদি কয় তাহলে কইরা দিতাম। না।
ওরা জানেই না যে আমরা আসবো। সারপ্রাইজ। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি বাড়িতে, আমার বাবার বাড়ি আর কি। আজকে সকালে এসেছি। আজকে সকাল বলতে লক্ষ্মী পুজোর পরের দিন, আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো সকাল সকালে বেরিয়েছিলাম, বাড়িতে সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গেছি। আমাদের ওখান থেকে বেরিয়েছিলাম ছয়টায়। তো আমাদের ওখান থেকে শিলিগুড়িতে একটা ডাইরেক্ট বাস আছে, সরকারি বাস, তো সেটাই এসেছি, এই জন্য তাড়াতাড়ি এসেছি আর কি। তো আজকে আসতে খুব মানে অসুবিধা হয়েছে। আমাদের ওখান থেকে কুচবিহার পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, কুচবিহার থেকে তারপর বসার জায়গা পেয়েছি। আমরা এসে দেখি বাবা চা খাচ্ছে, তারপর হাত মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে প্রসাদ খেলাম। কাল লক্ষ্মী পূজা হয়েছে, তো আমাদের কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে আসতে পারিনি। ওই যে বন্যা বন্যা নাকি ভাসায় দেয় সব কিছু, এই জন্য আসেনি। তো আজকে সকালে আসলাম, কালকে সকালে আসার কথা ছিল। কালকে তো মা পূজা করেছে, তো আজকে সকালেও পূজা হয়ে গেছে। এই যে মার ঠাকুর সকালে স্নান টান করে মার পুজো শেষ, মা আলপনা দিয়েছে দেখো। তো যাই হোক, তারপর প্রসাদ খেলাম, চা খেলাম। দাঁড়া, তো মাঝখানে বোনের ফোন আসলো, আমরা আসবো আজকে। মা তো ভাবতেই পারেনি, ঠিক আছে, মানে পুরো সারপ্রাইজড হয়ে গেছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, করে একটু বসলাম। মা দেখো তিলের গাছ গো, এই দেখো তিলের ফুল, এই যে দেখো তিল হয়েছে। তো চলো এখন রাখছি, পরে আবার কথা হবে।
হ্যাঁ, কি যেন ওরে কি নদী জানি না সঠিক।
দুপুরে আমরা খেতে বসেছি, আর আজকে ছিল নিরামিষ, যেহেতু গতকাল লক্ষ্মী পূজা গিয়েছে, তো লক্ষ্মী পূজার পরের দিন লক্ষ্মী ঠাকুর তো ওঠানো হয়নি, তো বাড়িতে মাছ মাংস রান্না হবে না, আমিষ রান্না হবে না আর কি, নিরামিষ।
পরে রান্দা ডাল ডাল রান্ধে খায় না।
তো ডাল হয়েছে, সবজি হয়েছে, বড়া আর বেগুন ভাজা। তো চলো খেয়ে নিই আগে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু পেছনে আসলাম। মনাই বিল্টু সবাই শুয়েছে, বাবাও শুয়েছে। তো আমি স্নানের আগে ঘুমিয়েছিলাম, ঠিক আছে, ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। আর পেছনে আসার একটা কারণ হচ্ছে, একটা লং ভিডিও আপলোডে বসিয়েছি ইউটিউবে, তো সেটা আপলোড হচ্ছেই না। সেই সকালে বসিয়েছি, মানে আমি যখন গাড়িতে তখন বসিয়েছি, ঠিক আছে। ভাবলাম যে বাড়ি থেকেই আপলোড করে নিয়ে আসবো, কিন্তু সেটা আর হলো না, পেলাম না আর কি, লবডঙ্ক মানুষ, <laughs> সেটা আর হলো না। তো এটাই এখনও মানে চলছে, কি বলবো, যার জন্য একটু মানে পেছনে আসলাম, দেখি এখানে যদি হয়। আর একটা শর্টস যদি আপলোডে বসাই কতটা টাইম লাগছে আপলোড হতে, মানে কি বলবো, অধৈর্য অধৈর্য, এতটা নেটওয়ার্ক সমস্যা, বাড়ির ভেতরে তো সমস্যা, বাইরে পেছনে আসলে একটু পায়, তবুও আর কি অনেকটা সময় লাগে। তো সেই সকালে বসিয়েছি, কয়টা বাজে তখন, মোটামুটি সাতটা বাজে তখন বসিয়েছি, আর এখন বাজে মোটামুটি হচ্ছে তোমার এই আড়াইটা, ভাবো তাহলে, মানে আমি কিচ্ছু দিতে পারছি না, এরকম অবস্থা, না ফেসবুকে না ইউটিউবে। তো এই জন্য একটু পেছনে আসলাম, এখানে কিছুক্ষণ বসবো, আপলোড দেখি যদি হয়। আর ভিডিওটা একটু বড় তো, যার জন্য সমস্যা হচ্ছে। তো চলো, মা আবার ডাকছে। ওরে বাবারে, এক আরেকবার, হ্যাঁ, বাহ, ভিডিও ভালোই পারে।
মা যখন সন্ধ্যা দিচ্ছিল তখন দেখলে বাবা শঙ্খ বাজাচ্ছিল। এই শঙ্খটা না আমি মা কেউ বাজাতে পারি না, মনাই বিল্টু ইদানিং মানে শিখেছে বাজাতে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের এখনকার কেনা না, এটা বহুদিন পুরনো শঙ্খ, মানে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলো। আমার যে ঠাকুরদা ছিল, ঠাকুরদাকে একজন গিফট করেছিল। এটাকে পঞ্চজঙ্ঘ শঙ্খ বলে সম্ভবত, যেটুকু আমি শুনেছি আর কি। ঠাকুরদার এটা গিফট পাওয়া শঙ্খ। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে আমরা চা খেতে বসে পড়েছি। মা ওইদিকে চা করছে, আমি এখানে মুড়ি মাখছি। বাবা ঝুড়ি ভাজা নিয়ে এসেছে, ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি মাখছি, সবাই খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।